বন্ধুরা, SSC-র তরফ থেকে অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের তরফ থেকে SSC_MTS এবং হাবিলদারের যে ভ্যাকান্সি বার হয়েছিল তাতে তুমি যদি অনলাইন অ্যাপ্লিকেশন করে থাকো অবশ্যই তুমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা, ইতিমধ্যে স্টাফ সিলেকশন কমিশনের তরফ থেকে SSC_MTS এবং হাবিলদারের উপরে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান পাবলিশ করেছে। সেই নোটিফিকেশানটি আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো এই ভিডিওর মাধ্যমে। তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ আমি SSC-র অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। 13 তারিখে তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ একটি নোটিফিকেশান তারা পাবলিশ করেছিল এবং তার উপরে আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে এই নোটিফিকেশানে কী বলা রয়েছে। তার সঙ্গে সঙ্গে এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সিবিটি এক্সাম 13 তারিখে যে নোটিফিকেশানটি পাবলিশ করা হয়েছিল সেটি কিন্তু সিবিটি এক্সাম, অর্থাৎ তোমাদের এক্সাম ডেটের উপরে কিন্তু নোটিফিকেশানটি পাবলিশ করা হয়েছিল যে কবে থেকে তোমাদের পরীক্ষা হতে চলেছে SSC_MTS এবং হাবিলদারের। আজকে তোমরা দেখতে পাচ্ছ 14 তারিখে important notice multitasking staff non technical and Havildar examination 2024, এই যে নোটিফিকেশানটি এটি কিন্তু আবারও 14 তারিখে পাবলিশ করা হয়েছে। তো এটি আমি তোমাদের এই নোটিফিকেশানটি ডাউনলোড করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি যে এই ইম্পর্টেন্ট নোটিফিকেশানে কী বলা রয়েছে। ওকে, তো চলো আমি নোটিফিকেশানটি ডাউনলোড করছি। তার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, তোমরা যদি এরকম আপডেট পেতে চাও অবশ্যই তোমরা ফোর্স একাডেমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে এরকম আপডেট তোমরা কিন্তু অনায়াসে পেয়ে যাবে। তো চলো নোটিফিকেশানের পাতায় যাওয়া যাক। তো বন্ধুরা, তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ আমি নোটিফিকেশানটি ডাউনলোড করলাম। তো এখানে তোমরা নোটিশ নাম্বার, তার সঙ্গে সঙ্গে তোমরা SSC-র অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে এই নোটিফিকেশানটি, ইম্পর্টেন্ট নোটিশ। এখানে তোমরা নোটিশ নাম্বার দেখতে পাচ্ছ। এখানে যেটি বলা রয়েছে বন্ধুরা, এখানে তোমরা তোমাদের অ্যাপ্লিকেশান যে ডেট সেটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে তোমাদের যেটি মেনলি বলা হয়েছে সেটি ছিল যে তোমরা অ্যাপ্লিকেশান করে নিয়েছো, অ্যাপ্লিকেশান করার পর যদি তোমাদের ফর্মে কোনো প্রকার ভুল থেকে থাকে বা তুমি ভুল করে দিয়েছো, হয়তো তোমার নামে ভুল হয়েছে বা টাইটেলে ভুল হয়েছে বা অন্য কোনো অ্যাড্রেসে ভুল হয়েছে, অ্যাপ্লিকেশান সাবমিট করে দিয়েছো বা ফটো হয়তো যেরকম ফটো আপলোড করতে বলা হয়েছিল সেরকম ফটোতে কোনো তোমাদের মিসম্যাচ হয়ে গিয়েছে বা সিগনেচার হয়তো তোমাদের উল্টাপাল্টা কোনো সিগনেচার হয়তো আপলোড হয়ে গিয়েছে বা যে কোনো সমস্যা তোমার ফর্মে যদি কোনো প্রকার সমস্যা হয়েছে তাহলে সেটিকে তুমি কারেকশান করতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ window for application form correction, তো সেটিকে তোমরা কারেকশান করতে পারবে 16/8/2024 থেকে, অর্থাৎ কাল থেকে 17/8/2024 পর্যন্ত। ওকে, 16/8/2024 থেকে 17/8/2024 পর্যন্ত একদিন কিন্তু তোমাদের 16 তারিখ এবং 17 তারিখ একদম রাত 12টা পর্যন্ত দুই দিন তোমরা কারেকশান করতে পারবে। এই দুই দিনের মধ্যে কিন্তু তোমাদের ফর্মটিকে কারেকশান করে নিতে হবে যদি তোমার ফর্মে ভুল রয়েছে তাহলে। আর যদি তোমার ফর্মে কোনো প্রকার ভুল না থেকে থাকে তাহলে তোমার কারেকশান করার কোনো দরকার নেই, নচেত তোমার কিন্তু ফর্মটি পুরোপুরিভাবে রিজেক্ট হয়ে যাবে। এখানে তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ। ওকে, তো অবশ্যই তুমি তোমার ফর্মটি দেখো, যদি কোনো প্রকার ভুল করে থাকো তুমি তাহলে 16/8/2024 থেকে কাল থেকে পরশু পর্যন্ত তুমি তোমার ফর্মটিকে কারেকশান করে নাও। তো এটি ছিল SSC-র তরফ থেকে SSC_MTS এবং হাবিলদারের একটি ইম্পর্ট্যান্ট নোটিফিকেশানের আপডেট। ধন্যবাদ।